এসেছি বাজারবেড়িয়া গ্রামের রক্তদান শিবির। এই তুমি একটু এসো, এই দেখো, আমার কাছে আই দেখো। আমাদের দিকে আমাদের দিকে। আজকের আমাদের বাজারবেড়িয়া হাটে রক্তদান শিবির এবং খেলার যে আয়োজন করা হয়েছে, খেলা আজকের আমাদের পশ্চিমবঙ্গ কেন বিভিন্ন জায়গায় এই মোবাইলের জন্য খেলা বন্ধ হয়ে যাচ্ছে। এই যে খেলার ফুটবল খেলা হোক বা ক্রিকেট খেলার যে আয়োজন করেছে, আমাদের এই গ্রামের ভাইদের আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। কেন না খেলাধুলা করলে শরীর ভালো থাকে, মনও ভালো থাকে। আগে আমরা কি করতাম, খেলাধুলা করতাম, পড়াশোনাও করতাম। এখন শুধু পড়াশোনার চাপে, এখন পড়াশোনা হচ্ছে তার থেকে বেশি এখন মোবাইলের চাপ হয়ে গেছে। এই মোবাইলের দুনিয়াতে পড়াশোনাও হচ্ছে ঠিকই, কিন্তু খেলাধুলা আর হচ্ছে না, খেলাধুলা হারিয়ে যাচ্ছে। তখন আমরা ক্রিকেট বিভিন্ন রকম খেলা হতো, মাঠে রশি খেলা হতো, হাডুডু খেলা হতো, সব রকম খেলা হতো। আস্তে আস্তে এইসব খেলা আর নেই। তাই বলি বিভিন্ন গ্রামে যদি খেলার অনুষ্ঠান হয় বা গান বাজনার অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো খুব ভালো হয়। এই যে রক্তদান শিবির বা আরো অনেক কিছু বা কর্মসূচিগুলো আমাদের এই বাজারবেড়িয়ার হাটে আগে যেমন কোনো অনুষ্ঠান হতো, তখন ভালো লাগে যে অনুষ্ঠান হলো আমাদের এই হাটের উপরে, তখন গান বাজনা হতো। সে গান বাজনা আস্তে আস্তে সব বিলুপ্তর পথে হয়ে গেছে। তাই বলে এই রক্তদান শিবির করেছে, খুব ভালো লাগছে। আচ্ছা, এই তুমি এই যে রক্তদান শিবিরটা করছো, কি কারণে করছো একটু বলো।
সাধারণ মানুষের স্বার্থে রক্তের প্রয়োজন, রক্ত সংকট, যার জন্যে আমাদের রক্তদান শিবিরটা করা হয়েছে।
আর নামটা একটু বলো।
এমাজুল মিয়া, দিগবেড়িয়া।
বাড়ি কোথায়? খুব ভালো লাগলো। ওই যে মীরের পাড়া, আমাদের দুপরিয়া, এখানে আমাদের জমাদার পাড়া, মীরপাড়া, গাজীপাড়া, এবার আমাদের এই দিগবেড়িয়া ও বাজারবেড়িয়া যেহেতু হিন্দু মুসলমান বলে আমাদের কোনো পরিচয় নেই, আমরা সবাই ভাই। আমাদের রক্তদান শিবির করা হয়, রক্ত কোনো জাত হয় না, জাতি বর্ণ নির্বিশেষে আমরা এই কাজ করি। রক্তদান করো, জীবনদান করো। এই যে আমার সঙ্গে এই ভাই আছে, এও রক্তদান করে।
আমার নাম পবিত্র হালদার, বাড়ি কালীপুর।
আচ্ছা, বাবা তুমি রক্তদান
এই নিয়ে আট থেকে দশ বার রক্ত দিয়েছি।
আচ্ছা, তুমি বাবা করেছো?
আমি পনেরো ষোলো বার দিয়েছি রক্ত।
আবার আমাদের এই রক্তদান শিবির হবে, আবার আরো কর্মসূচি হবে, সরস্বতী পুজোর অনুষ্ঠান ও খেলাধুলাও হবে, বাচ্চাদের নিয়ে খেলাধুলার কর্মসূচি করছি। আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট বাজারবেড়িয়া, থানা ব্লক মন্ত্রী বাজার। আমাদের এই ব্লকের মধ্যে আমাদের বাজারবেড়িয়া, দিগবেড়িয়া আজও পর্যন্ত কোনো আমাদের ভেদাভেদ নেই। আমরা ভাই ভাই হিসেবে আমরা কর্মসূচি করি। এই নিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
রেডি।
আচ্ছা, মোট কতজন এখন হয়েছে? উনআশি।
রক্ত যেখানে দিচ্ছে সেখানে রক্ত দিচ্ছে আমাদের। দিদা, কবার রক্ত দিলে তুমি এমনি এই সবে প্রথম দিচ্ছ, ভালো। এদিকে এদিকে ধরো, বুথ থেকে ধরো। কবার রক্ত দিলে? এই প্রথম। বাহ, মেয়েরা বেশ, আমাদের দিক করে মেয়েরা এগিয়ে এসছে, ভালো লাগছে। এই তো সব দিচ্ছে। এইদিকে, এইদিকে, এইদিকে। এই প্রথম দিচ্ছে, বাহ, খুব ভালো লাগছে। এই প্রথম, বাহ, এই যে প্রথম রক্তদান হচ্ছে এদিকে আমাদের বাজার হাটের আগে তো অনেকবার হয়ে গেছে।
এই ইয়ে হয়েছে, ভিডিও করতেছ
হ্যাঁ, এই তোমার স্বপন দা এসে গেছে। ভালো আছি,
পরগনায় ক্যাম্প করাতে পারে
ভালো।
এই তো উনি উনি বলছে বলে তো তাই ওনাদের খেলাবে।
এই তো আমার বাড়িতে, এই তো, এই তো
এই বাইরে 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 এখানে।
বাইরে চলো,
হ্যাঁ, এটা আমার দেশ বাড়ি তো। ডাক্তার তো বিশ্বাস করছে না।
এখানে দিই বাড়ি। এরকম করে দি।
না, কেটে তো ফেরাটা করো। এটা আমাদের দেশ বাড়ি, পূর্ব বাজার বেড়িয়া আমার আসল বাড়ি, এটা আমাদের পশ্চিম বাজার বেড়িয়া। এই বাজার বেড়িয়া বুথে আমি ভোট দিতে আসি। এখানে আমি আজকের আমার ডাক্তারবাবু স্বপন দা, হোম ব্লাড ব্যাংকের স্বপন দার সঙ্গে আমার অনেক দীর্ঘদিনের পরিচয়, এবং এই দাদা আমাকে যেখানে ক্যাম্প হয় আমাকে বলে, আমিও যাই। দাদা আমাকে খুব ভালোবাসেন। দাদা একটু কিছু বলুন একটু।
আমাদের দাদা ভাইয়ের সম্পর্ক, একসঙ্গে কাজ করি।